একদিকে বাণী বন্দনা, অন্যদিকে বিচারের দাবিতে পড়ুয়াদের স্লোগান। সরস্বতী পুজোর দিন এমনই অভিনব দৃশ্যের সাক্ষী থাকল যোগেশচন্দ্র চৌধুরী কলেজ। এদিন যোগেশচন্দ্রে আসেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, গভর্নিং বডির প্রেসিডেন্ট তথা তৃণমূল সাংসদ মালা রায়। তারা ক্যাম্পাসে পা রাখতেই বিক্ষোভ দেখাতে শুরু করেন প্রতিবাদী ছাত্রছাত্রীরা।
কিন্তু একেবারে যারা কলেজের যারা পড়ুয়ারা রয়েছেন, অর্থাৎ যোগেশচন্দ্র চৌধুরী ল কলেজের পড়ুয়ারা রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যেই we want justice slogan দিচ্ছে। আমি একটুখানি বলবো এদিকে আসার জন্য, যারা কলেজের যারা ছাত্রছাত্রীরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই সরব হয়েছে।
প্রথমে বিক্ষোভ দেখে শিক্ষামন্ত্রীর গলায় কিছুটা অসন্তোষই ছিল।
ওরা তো কথা বলতে চাইছে বলে মনে হচ্ছে না, চেঁচাচ্ছে। যদি কথা বলতে চায় কথা বলবো।
তার কিছুক্ষণ পর স্লোগানরত শিক্ষার্থীদের মুখোমুখি হন শিক্ষামন্ত্রী। তার সামনেই ভয়ে কান্নায় ফেটে পড়েন প্রতিবাদী পড়ুয়ারা। পরে পড়ুয়াদের চার প্রতিনিধিকে নিয়ে অধ্যক্ষের ঘরে বৈঠক করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।